নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শহরে পৌরসভা এলাকায় ৩৫টি ওয়ার্ডে এসআইআর এর ফর্ম সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন বিএলআররাও। সারা রাজ্যের সঙ্গে বর্ধমানেও ৪ নভেম্বর থেকে এই ফর্ম বিতরণের কাজ শুরু হয়েছে। আগামী ৪ ডিসেম্বর মধ্যে এই ফর্ম বিএলওদের কাছে জমা দিতে হবে। এই কাজ আরও আগে সম্পন্ন করার জন্য শহরের ভোটারদের কাছে আহ্বান জানালেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। তিনি বলেন, এসআইআর এর ফর্ম পূর্ণ করে যত দ্রুত সম্ভব বিএলআরদের কাছে সেটা জমা দিন, কারণ তারা এই ফর্ম হাতে পাওয়ার পর সেগুলি আবার লিপিবদ্ধ করবেন। এই কাজ করার জন্য হাতে সময় লাগবে। যত দেরি হবে তত বেশি ফর্ম একত্রে জমা হয়ে যাবে। তখন সার্ভার ফেলিওর হলে সমস্যা হবে ভোটারদের। তাই দেরি না করে অন্তত আগামী ২৮শে নভেম্বরের মধ্যে এসআইআর এর ফর্ম জমা দেওয়ার জন্য বর্ধমান শহরের ভোটারদের কাছে আবেদন জানালেন তন্ময় সিংহ রায়। বিএমএসসিসির উদ্যোগে বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলের মাঠে এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। এই উপলক্ষে আয়োজিত পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বিশিষ্ট ক্রীড়া সংগঠন বনবিহারী যশ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে উজ্জ্বল প্রামাণিক বলেন, এখানে অভিভাবকদের এই প্রতিযোগিতা একটা নতুন দিকের সূচনা করেছে। তারা একত্রে মিলিত হয়ে খেলার পাশাপাশি মনের দিক থেকেও আনন্দ অনুভব করেন। এটাও একটা বাড়তি পাওনা তাদের সকলের কাছে। তাই প্রতিযোগিতার সাফল্য কামনা করেন তিনি। এক কথায় বলা যায়, জাতীয় স্তরে ক্রিকেট টুর্নামেন্ট রাজনন্দিনী কাপ। আর এই ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে প্রতি বছরই বর্ধমান শহরে ক্রীড়াপ্রেমী মানুষজন মাঠমুখী হয়ে ওঠেন। এবছর রাজনন্দিনী কাপ শুরু হচ্ছে ২৮শে নভেম্বর, চলবে ৩০শে নভেম্বর পর্যন্ত। এ প্রসঙ্গে আয়োজিত এই সাংবাদিক সভায় উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, রাজনন্দিনী কাপ মূলত ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারী ক্রিকেট টিমগুলি টুর্নামেন্টের খেলার ব্যাপারে যথেষ্ট উৎসাহী হয়ে রয়েছে। এবারের এই ক্রিকেট টুর্নামেন্ট বর্ধমান, কলকাতা ছাড়া সারা দেশের বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন ক্লাব অংশগ্রহণ করেছে। ২৮ তারিখ ৮টি ক্রিকেট টিম খেলায় অংশ নেবে। ২৯ তারিখেও ৮টি টিম খেলায় অংশ নেবে। এর মধ্যে থেকে মোট ৪টি টিম ৩০শে নভেম্বর সেমিফাইনালে খেলবে। এই একই দিনে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। উদ্যোক্তাদের পক্ষ থেকে বলা হয়, মূলত শিশুদের মাঠমুখী করা, দর্শকদের মাঠমুখী করা ও খেলোয়াড়দের মাঠমুখী করার লক্ষ্য নিয়ে এই ধরনের টুর্নামেন্টের আয়োজন।
আমাদের এই যে রাজনন্দিনী কাপ সিজন 13, এই টুর্নামেন্ট আমরা নভেম্বরের ২৭, ২৮, ২৯, ৩০ করতে চলেছি। তো প্রেস মিটের উদ্দেশ্য হচ্ছে রাজনন্দিনী কাপ সিজন 13 টুর্নামেন্টটা আমরা যাতে ভালোভাবে করতে পারি, সেই কারণেই প্রেস মিট।
কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, কতদিন?
এই টুর্নামেন্ট আমাদের ২৭শে নভেম্বর ওপেনিং সেরিমনি। ওপেনিং সেরিমনিতে আমাদের মঞ্চ কাঁপাতে আসছেন ফসিলস। প্রোগ্রাম স্টার্ট হবে সন্ধ্যে ৬টায়, ক্লোজিং আছে ১০টায়। ২৮ তারিখ আমাদের মধ্যে থাকবেন কোয়েল মল্লিক, রঞ্জিত মল্লিক। ২৯ তারিখ যিশু সেনগুপ্ত, ইধিকা পাল। ৩০ তারিখ ইন্টারন্যাশনাল ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ আমাদের মধ্যে থাকবে।
কতগুলো টিম নিয়ে খেলা হচ্ছে? খেলাটা নিয়ে ডিটেলস একটু বলে দিন।
এবছর আমাদের প্রত্যেক বছরই থাকে, এবছর ১৬টা টিম নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করছি। প্রথম দিন অর্থাৎ ২৮ তারিখ ৮টা টিম, ওর মধ্যে দুটো টিম সেমিফাইনালে ডাইরেক্ট পৌঁছে যাবে। ২৯ তারিখ ৮টা টিম, ওইখান থেকে দুটো টিম ডাইরেক্ট সেমিফাইনালে পৌঁছে যাবে। শেষ দিনে অর্থাৎ ৩০ তারিখ ৪টে টিম, অর্থাৎ দুটো সেমিফাইনাল এবং একটা ফাইনাল হবে।
টিমগুলো কোথায় লাগে? বর্ধমানে?
না, বর্ধমানের বাইরেও প্রচুর টিম আছে। বর্ধমানের মধ্যে একটি টিম আছে যার নাম হচ্ছে দাস গ্রুপ, একটাই টিম আছে। আর বাকি ইউপির টিম আছে, বিহারের টিম আছে, হায়দ্রাবাদ আছে, ঝাড়খণ্ড আছে, বোম্বে আছে, সুরাট আছে, বিভিন্ন জায়গা, মানে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের বাইরে প্রচুর জায়গার টিম আছে প্রত্যেক রাজ্যের। কলকাতারও একটি টিম আছে। খেলাগুলো হয় ৮ ওভার করে, ৮ ওভার।
বর্ধমানে যে দাস গ্রুপ বলেন ওটা কোথাকার?
এটা পারভিঘাটা।
এন্ট্রি ফি কত করে আছে?
এবছরে আমাদের এন্ট্রি ফিস করেছি ১ লক্ষ টাকা।
উইনার্স মানি আর
প্রাইজ মানি আছে আপনার ১৩ লাখ টাকা এবং উইনার্স এবং একটি ট্রফি, উইনার্স ট্রফি, আর রানার্স আপ ট্রফি আছে এবং ৭ লক্ষ টাকা আছে।
Man of the match, man of the series.
Man of the match আমরা প্রত্যেক বছরই একটা করে বাইক দিই। এবছর, sorry, man of the match আমাদের প্রত্যেক বছরই এলইডি টিভি দেওয়া হয় ফাইনালে ম্যান অফ the ম্যাচকে।
প্রত্যেকটা বলে ক্যাচে আপনাদের বিভিন্ন প্রাইস থাকে, এবছর কি থাকবে?
না, এরকমভাবে সিস্টেমটা আমরা একটু চেঞ্জ করেছি। তো কি দেবো এই সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত আমরা এখনো নিতে পারিনি। যেটা দেবো বা প্লেয়ার্সকে আর কীভাবে উদ্বুদ্ধ করা যায় সেটা নতুন করে ভেবে আমরা কমিটির মধ্যে ভেবে ডিসকাস করে দেবো। এখনো সেই আলোচনা হয়নি।
প্রাইজটা কি শুধু man of the match,
Best catcher, best bowler, best
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতেই আছে, সবেতেই।
দাদা, ক্রাউড কন্ট্রোলের জন্য কিরকম ব্যবস্থাপনা করা হচ্ছে?
রিপিট।
ক্রাউড কন্ট্রোল যেটা হাজার হাজার দর্শক আসবে, তাদের যাতে ক্ষতি না হয় সেরকম কি নিয়ে ব্যবস্থা?
আমাদের যেমন এবছর গ্যালারি করেছি, তো গ্যালারির কোনো বছরই থাকে না। এবছর আমাদের নতুন উদ্যোগ গ্যালারি, গ্যালারিতে ফ্রি জোনও আছে, এখানে বসে সবাই খেলাও দেখতে পারবে এবং ভলেন্টিয়ার্স এবং সিভিক সমস্ত জায়গাতে সুবন্দোবস্ত থাকবে। মাঠের পরিকাঠামো আরও ভালো হবে এবং সুস্থভাবে যাতে চলে সেই ব্যবস্থা আমরা অবশ্যই করেছি।
দর্শকদের জন্য কোনো এন্ট্রি নেই তো?
না, দর্শকদের জন্য এন্ট্রি ফি কিছু নেই, ফ্রি জোন আছে, তার করে দেওয়া আছে, এন্ট্রি ফ্রি জোন করে দেওয়া আছে।
বিগত বছরগুলিতে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত খেলোয়াড় এসেছেন, আর কারা কারা এসেছেন?
ফ্রি যেমন আমার টিকিটের ব্যবস্থা তার মানে
বিগত বছর আগে যেমন ব্রায়ান লারা এসছেন, ক্রিস গেল এসছে, ইরফান পাঠান এসছে, কপিল দেব এসছেন, হরভজন সিং এসছেন, গৌতম গম্ভীর এসছেন।
অভিনেতা অভিনেত্রীদের মধ্যে
অভিনেত্রীরা বাংলা টলিউডে আর মনে হয় মোস্ট প্রবাবলি কেউ বাকি নেই, আর একমাত্র জিৎ ছাড়া।
মানে এই খেলার সাথে ক্রিকেট প্লেয়ার আসছে প্রত্যেক বছর ভালো যারা আপনাদের মানে যারা আসছে, তার সাথে এন্টারটেনমেন্টের কম্বিনেশনটা কেন?
এটা আমাদের এখানে এই নীলপুরে শীতকালীন দুর্গা উৎসব হিসাবে আমরা চিন্তা ভাবনা করেই করেছি আর কি। এখানে মহিলা দর্শকদের ভিড় দিনকে দিন বেড়ে চলেছে এবং আগামী দিনে মহিলাদের জন্য এই ব্যবস্থা আমরা করেছি।
একটা প্রশ্ন আছে,
বলুন।
কলকাতা বর্ধমানে একটি করে টিম করেছে, কেন বর্ধমানে কি টিম নেই? কলকাতায় কি টিম নেই? বাইরে তো
নিশ্চিত আছে। বর্ধমানে দেখতে গেলে 8-9টা টিম আছে, কিন্তু রাজনন্দিনী খেলার মতো ফিটেস্ট জায়গা সেই টিম বর্ধমান থেকে অর্গানাইজ করতে পারবে বলে রাজনন্দিনী ক্রিকেট কমিটি মনে করে না।
খেলার এই যে ক্রিকেটের ইয়েটা, তো খেলাকে উদ্বুদ্ধ করার জন্য এটা যেটা করা হচ্ছে, তার সাথে এন্টারটেনমেন্টের যে পার্টটা রাখছেন, এটা কি খেলার যে জায়গাটা সেটা থেকে নাকি উদ্বুদ্ধ হচ্ছে, না মূলত এন্টারটেনমেন্টের জায়গাটাই বেশি হাইলাইট হচ্ছে? কোনটা হচ্ছে?
না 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 না, দুটোই বোথ আর রিলেটেড। খেলা এন্টারটেনমেন্ট একটা পার্ট। আজকে টলিউড বা বলিউড হয়তো অনেকে ভাবে যে এরা হয়তো মাঠে ক্ষতিগ্রস্ত হয় বা খেলা ডিস্টার্ব হয়, তো আমার মনে হয় এটা যেটা যারা ভাবে আর কি, এটা এই ডিসিশনটা ঠিক নয়। তারা যদি মাঠে এসে প্র্যাকটিক্যাল ফিল্ডে থাকে, তারা অ্যাকচুয়ালি মাঠকে ভালোবেসেই খেলা দেখতে এসে বাকি জিনিসগুলো উপলব্ধ করে বা এনজয় করে।
14 বছর ধরে কোথায়?
না, এটা সিজন 13।
13 বছর, 13 বছর ধরে খেলাটা চলছে, এই খেলাতে কি বর্ধমানে খেলার একটা পরিবেশ তৈরি হয়েছে বলে মনে করছেন যে মাঠমুখী হচ্ছে ছেলেরা বা যুবকরা?
আমাদের উদ্দেশ্যই হচ্ছে মাঠমুখী হোক শৈশব, বা মাঠমুখী হোক দর্শক, বা মাঠমুখী হোক মানুষ, স্ক্রিনে বন্দি না থেকে। আজকালকার দিনে যে সমস্ত উঠতি বাচ্চা বা আন্ডার 16 যাদের বয়স বা অ্যাবাভ 18 যাদের বয়স, তাদেরকে আমরা মাঠে টেনে নিয়ে আসতে পারাই আমাদের মূল মোটো। আশা করছি সেই জায়গাতে আমরা 60% হলেও আমরা সাকসেসফুল। এছাড়াও আমাদের মধ্যে আমরা একটা কোচিং ক্যাম্প করেছি, ক্রিকেট কোচিং ক্যাম্প। তো ওটা দিনকে দিন এর পরিকাঠামো আরও বেড়ে চলেছে। আগামী দিনে কে না বলতে পারে এখানে ইন্ডিয়া খেলার সুযোগ পাবে না।
একটু লোকেশনটা যদি একটু শেয়ার করে দেন।
আমরা এটা শেয়ার করছি, আমরা এটা আজকেই করবো। গুগল ম্যাপ দিয়ে অ্যাড্রেস বা লোকেশন সমস্ত কিছু শেয়ার করবো মোবাইলে, আর রাজধানী পেজ থেকে তারা দেখতে পাবে।
আর একটু যদি বলে দেন আর কি যে স্টেশন থেকে কিভাবে আসতে পারবে তারা।
হ্যাঁ, সেটা পুরো পরিষ্কার বোর্ডে লেখা থাকবে, সেই বোর্ডও আমরা ডিক্লেয়ার করে দেবো, আমরা মিডিয়ায় এটা প্রেস করে দেবো আর কি।
আচ্ছা, প্রেসের জন্য বলছি, প্রেসের জন্য আপনারা প্রত্যেক বছর একটা।
ডিরেকশন বোর্ড। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক বছরই থাকে, এবছরও তার ব্যতিক্রম নয়। প্রদর্শনী ম্যাচ অবশ্যই আছে, ২৮ তারিখ ওটা প্রদর্শনী ম্যাচ আমরা রেখেছি।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।